দেখিয়ে আজকে আমি ব্লগটা শুরু করছি। তোমরা চুমুক দিয়ে খেতে ওটা দেখে ভালো লাগে। হ্যাঁ, আর এই আমটা খুব একটা টক নয় দেখছি, মোটামুটি মানে সব অনেক কমেন্ট এবং বাইরে হচ্ছে রোদ্দুর। ওরা তো রাত্রে আমটা খায়, এবার আমি রাত্রে ভাত খাই না।
আমরা জানি, বিশেষ করে বাঙালিরা জানি যে কোনো শুভ অনুষ্ঠান মাছ ছাড়া হয় না, অর্থাৎ শুভ অনুষ্ঠানে মাছ থাকবেই। তাহলে দাঁড়ালো গিয়ে মাছ হচ্ছে শুভ লক্ষণ। তা সেই মাছ ধোয়া দেখিয়েই আজকের আমি ব্লগটা শুরু করছি। তো আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটি তোমাদের সবার শুভ কাটুক, এই মঙ্গল কামনা করি। তো শঙ্করদা আজকে সকাল সকাল এসে মাছ দিয়ে গেছে। গতকাল শঙ্করদা আসেনি, আর দুদিন ধরে আমার ঘরে সেরকম বড় মাছও ছিল না, তো দিয়ে গেছে, তাই রেখে দিয়েছি। এখানে 1 কিলোর উপরে মাছ আছে, কাতলা মাছই রেখেছি। আরও দুজন মাছালা হয়তো পরে আসবে, রেগুলারই তারা আসে। তো শঙ্করদা আমার ঘরের সামনে এসেই আর কি দিয়ে যায়, এটা একটা সুবিধা। আবার যখন যখন বাজারে যাই তখন বাজার থেকেও নিয়ে নিই। বাজারে আসলে অনেক ভ্যারাইটি থাকে, এটাই সুবিধা। তো দেখছো কয়েকদিন 3-4 দিন ধরে আর বাজারে যাচ্ছি না, এত গরমে আর একদম বাজারঘাটে গিয়ে বাজার করছি না। বাড়িতে যে সবজিওয়ালা আসছে তার থেকে সবজি রাখছি, আর মাছও তাই ঘরের সামনে এসে যারা দিয়ে যাচ্ছে তাদের থেকেই রাখা হচ্ছে। সকাল সকাল উঠে আমার যা যা ঘরের কাজকর্ম করি সেগুলো করে নিয়ে, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে, তারপরে চা খাওয়া হয়ে গেছে, সেসব করে এক্সারসাইজ করে এই মাছ ধুতে এসেছি। তবে আজকে আমি ঘরটা মুছিনি, কারণ যে ঘর মোছা সে এসে গেছে, আমাকে যে হেল্প করে তোমাদের বলেইছি, তো সেই জন্য ঘরটা মুছতে হয়নি। তো মাছ ধুতে চলে এসেছি। মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। সব মাছ তো আর আজকে রান্না হবে না, যে কটা রান্না করবো সেটা আলাদা করে নেব, আর বাকিটা ফ্রিজে ধুয়ে রেখে দেবো। মাছের দুটো মাথাও নিয়েছি, দুটো নয় মানে একটা মাথাও নিয়েছি। ঘরে লাউ আছে তো ভেবেছি লাউ দিয়ে মাছের মাথা দিয়ে করব। আসলে চিংড়ি মাছ খোঁজ করছিলাম গতকাল, তো চিংড়ি মাছালা গতকাল কোনো মাছালাই আসেনি, তাই রাখা হয়নি। তা আজকে শঙ্করদা যে মাছ নিয়ে এসছে তাতে চিংড়ি মাছ ছিল না, তাই আমি বললাম তো লাউটা কতদিন ঘরে রাখবো, থাক তার থেকে মাছের মাথা দিয়েই লাউটা খেয়ে নেব। তার জন্য মাছের মাথাটাও রেখেছি। আর এদিকে মাছের তেল ছিল সেটাও রাখা হয়েছে। মাছের তেল এরা দুজন মানে বাবু আর বাবুর বাবা খুবই ভালোবাসে। ওদের মাছের তেল হলে না আর মাছও লাগে না, তরকারিও লাগে না, ওটা দিয়েই সম্পূর্ণ ভাত খেয়ে ফেলে এরা। তো যাই হোক, আজকে যে মাছটা নেওয়া হয়েছিল 1 কেজির উপরে মাছ আছে, তো সেখানে তেলটা ছিল, সে তেলটাও নিয়ে নেওয়া হলো। এবার এসব সব ধুয়ে টুয়ে ভালো করে রেখে দেবো, আর যেটা আজকে রান্না করা সেটা আলাদা করে নিচ্ছি। এই তোমাদেরকে মাছের কথা বলতে বলতে নিচে আরেকজন মাছালা আবার চলে এসছে।
ওই দেখো আবার মাছওয়ালা এসছে।
কালকে চিংড়ি খুঁজলাম, কালকে নেই, আজকে এখন না, আমি ইয়ে নিয়েছি তো, মাথা নিয়েছি, ওটাই করব। লাউ দিয়ে মাথা দিয়ে ওটা ভাল লাগে খেতে। আর যাই আসুক, 1 কিলোর ওপরে মাছ রাখা হয়েছে, এখন আর এসে লাভ নেই। কাতলা রাখা হয়েছে 1 কিলো কত যেন, তারপরে আবার এত মাছ রেখে কি হবে, শেষ হোক। ওরকমই হয় যেদিন করে। কালকে শঙ্করদা আসেনি, কালকে এরাও আসেনি। আমি আবার তো জানি না, আমি ইয়েকে ফোন করলাম যে শঙ্করদা কি মাছ নিয়ে আসছেন, বলে আমি আজকে যাইনি, আমার শরীরটা ভালো না তো, কালকে যাবো। আমি ঠিক আছে, তার জন্য কালকে আর লাউটা করলামই না। তা আজকেও দেখি আর চিংড়ি আনে নাই, তার জন্য ওই যে মাথাটা নিলাম। ঠিকই আছে, লাউ চিংড়ি তো খাওয়াই হয়, মা মাথা দিয়েও ভালো লাগে।
রান্নাবাড়ি করি, মাথা দিয়ে দিয়ে করবো
ভাল লাগে এমনি লাউ খাওয়ার থেকে মাথা দিয়ে খেতে, মাছ দিয়ে এমনি মাছ দিয়েও খাওয়া যায় জানো।
মাছ দিয়েও ঝোল খায়।
হ্যাঁ, মানে লাউ এর মধ্যে মানে লাউটা একটু ঝোল ঝোল করে রান্না করে।
যেহেতু মাছের মুড়ো দিয়ে লাউ ঘন্ট করবো, তো লাউটা আগে কেটে নিলাম। এবার বাকি সবজিগুলো কেটে নিয়েছি। বড় বড় মাছগুলো রেখেছি, কাতলা মাছ। তো এ বললো যে ওগুলো পাতলা ঝোল করো বিভিন্ন রকম সবজি দিয়ে, এখন যা গরম, গরমের মধ্যে হালকা পাতলাই ভালো লাগবে। তো সেই জন্য ঘরে পটল ছিল, একটু পটল দিয়ে পটল কেটে নিলাম। তো পটল কেটে নিলাম, পটল কেটে বেগুন, তারপরে একটু পেঁপেও কেটে নিলাম। এসব দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, একটু এক সামান্য পেঁয়াজ আর জিরে ফোড়ন দিয়ে একেবারেই পাতলা ঝোল করব। আর এদিকে প্রেশার কুকারে লাউগুলো সেদ্ধ করতে দিয়েছি। না সেদ্ধ করলেও হতো, এমনিও করা যেত। তো ভাবলাম একটু সেদ্ধ করে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওদিকে এয়ার ফ্রায়ারে মাছ ভাজতে দিয়ে দিয়েছি, হয়েও গেছে প্রায়, আর একটুখানি বাকি আছে, তো ওদিকে হয়ে যাবে। এদিকে আমি সবজিগুলো ধীরে ধীরে সব কেটে নিলাম। কেটে কুটে নিয়ে এবং সবজিগুলো ধুয়ে রান্না বসিয়ে দেবো। বেশিক্ষণ আর রান্নাঘরে গরমের মধ্যে থাকতে ভালো লাগে না, তার জন্য যতটা তাড়াতাড়ি সম্ভব করে নেব। এদিকে সবজিগুলো সব কাটা হয়ে গেছে, এবার এই জায়গাটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে রান্না বসিয়ে দেবো।
দেখো আলুগুলো একদম খারাপ, বাইরে থেকে দেখতে ভালো, এত দাম দিয়ে চন্দ্রমুখী কিনে এই অবস্থা, গন্ধ, এটা খারাপ, এইটা খারাপ, বাইরে থেকে তো বোঝাই যাচ্ছে না। এদিকে দেখো কি অবস্থা, কালকেও এতগুলো খারাপ হয়েছে, অথচ দাম নিচ্ছে কত।
এই আমটা যে ফ্রিজে ছিল ভুলেই গেছিলাম, সবজি কেটে ওদিকে তো রান্নাও প্রায় হওয়ার মধ্যে, তারপরে হঠাৎ এখন দেখছি এই আমটা রয়েছে। তাহলে এই আমটা বাবুই এনেছিল, তো বললো যে আমের ঝোল করো তাহলে। হ্যাঁ, ঝোল বলতে চাটনি, কিন্তু এই পাতলা করে, তো ওটা খেতেও না চুমুক দিয়ে খেতে ওটা দেখবে ভালো লাগে। হ্যাঁ, আর এই আমটা না খুব একটা টক নয় দেখছি, মোটামুটি মানে খুব একটা যে টক ভাব সেটা নেই, মিষ্টিও নয়, তো ঠিক আছে চলো এটা দিয়ে হয়তো ঝোলটাই ভালো লাগবে, মানে আমের ঝোল, আর সেটা নাকি গরমের দিনে খুব ভালো লাগে। আর আমার মাও কিন্তু এই আমের ঝোল খেতে খুব ভালোবাসে। হ্যাঁ, আর বাবু বলছে যে ওই দিদুনের মতো করেই করো, তো মায়ের কাছে শুনে নিয়েছি কিভাবে করে, জানতাম তবুও মায়ের কাছে একবার শুনে নিলাম আর কি। এদিকে আমার রান্না হয়ে গেছে, তো এই শুক্তোটা গতকাল করেছিলাম সেটা রয়ে গেছিলো, কালকে আর খাওয়া হয়নি সেভাবে। আর এদিকে ধরো ওই মাছের ঝোল করেছি, হ্যাঁ ওদেরটা বাটিতে বেড়েও রেখেছি। আর এদিকে এটাও কালকের তরকারি ছিল, একটু চিংড়ি আলু পোস্ত ছিল কালকে। আর এই দেখো মাছের মুড়ো দিয়ে এবার লাউ ঘন্ট করে নিয়েছি। আর ওইদিকে এই তরকারিটাও কালকের তরকারি একটু রয়ে গেছে, খেয়ে নেবো। আর আমি আর ওই ঝোল টোল খাবো না, মাছ ভাজা খাবো, মাছ ভাজা খেতে ইচ্ছে করলো। আর ওই যে আমের চাটনিটাও হয়ে গেছে। আর আজকে মাছ ভাজা খেতে ইচ্ছে করলো। আসলে মাছ ভাজা খাওয়ার কারণটা আছে। আমি আজকে কী খাবো, যেটা খাবো সেটা মাছ ভাজা দিয়ে খেতেই ভালো লাগবে। হ্যাঁ, তো আমি আসলে খাবো হচ্ছে পান্তা। ওরা তো রাত্রিবেলা করে খাচ্ছে, ওরা তো রাতে খাচ্ছে, তা রাতে তো আমি ভাত খাই না, তাই আমি রেখে দিয়েছি, এই ভাত আমি খাবো। আর এটা ওই মাছ ভাজা দিয়ে ভালো লাগবে, সেই জন্যেই আর কি। আর এদিকে ওদের ভাতটাও হয়ে গেছে, আর রান্না কমপ্লিট।
আরে এমনি উড়ে যাবে এবার, এটা সবগুলো নেবে, কাজ ফাটবে এবার।
এবার দুজনে দুরকম শরবত বানাচ্ছি, ওরা খাবে ওই সেই আম পোড়া শরবত, তা আমার হঠাৎ মনে হলো একটু দই দিয়ে ঘোল বানিয়ে ঘোলের শরবত করে খাই, তো এটা অনেকদিন খাওয়া হয়নি, তাই আমি বললাম ঠিক আছে আমি এটা খাই, তোমরা এটা খাও। তা যথারীতি চিনি গুলিয়ে বাবুর বাবা ওটা বানাচ্ছে, আর আমি এদিকে আমার জন্য বানিয়ে নিয়েছি।
ঠান্ডা হয়ে গেল শরীরটা, যদিও আজকে একটু গরম কম মনে হচ্ছে, মানে গরম আছে, গরম নেই তা নয়, কিন্তু তবুও যেন এতদিন যেভাবে পড়ছিল সে হিসাবে অনেকটা কম। টেম্পারেচারটা কত দেখতে হবে, অনেক কম আজকে গরম, বাইরে যথেষ্ট রৌদ্র। হ্যাঁ, এরকম গরম থাকলে সহ্য করা যায়, এরকম থাকলে, এর থেকে বেশি হলে খুব কষ্টকর। আর এদিকে আমার স্নান হয়ে গেছে, ভেজা জামাটা এত গরম না, গায়েই শুকোচ্ছি, ভেজা জামাটা গায়েই শুকোচ্ছি, আরাম লাগছে জানো। মানে খেতে যাবো এখন, চেয়ারে বসে খেতেও পারবো না, জামাটা ভেজা, তবু অনেকটা শুকিয়ে গেছে, গায়েই শুকাচ্ছি। বাইরে প্রচণ্ড রোদ্দুর, তবুও বলবো, তবুও অন্য দিনের থেকে গরম কম। তো যাই হোক, আরাম লাগে গরমের মধ্যে একটু ভেজা জামা গায়ে দিয়ে রাখলে আরাম লাগে। তো ওদেরকে খেতে দিয়েছি, যাই এবার আমিও খেয়ে নিই। আমি কিন্তু এবার পান্তা খাবো, ওরা তো রাতে পান্তা খায়, এবার আমি রাতে তো ভাত খাই না জানোই, তার জন্য আমি ঠিক করেছি, আমি কালকেই চালটা নিয়েছিলাম, রেখে দিয়েছিলাম, ঠিক করেছিলাম আমি দুপুরেই খাবো, কারণ গতকালও আমি ইয়ে খাইনি, ডালিয়া খাইনি, গতকালও ডালিয়া খাইনি, আজকেও ডালিয়া করিনি, পান্তা খাবো বলে ডালিয়া করিনি। তো ঠিক আছে, চলো তোমাদের সাথে পরে বিকেলে দেখা হবে, আমার তো খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6:45। তো দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর যে গরম চলছে, যাই হোক গরমটা তাও অন্য দিনের থেকে একটু কম লেগেছে। আজকে কারেন্টও ছিল, তো দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে যা হয় সন্ধ্যাবাতি দিলাম, উপরে গেলাম, উপরে মন্দির সন্ধ্যা দিয়ে টিয়ে, আর আজকে আর হাঁটিনি, চলে আসলাম, তার কারণ আছে। তো এখন চাটা খেয়ে নেবো, একজন আসার কথা। এই দেখো আমার আইব্রোর অবস্থা খুব খারাপ, আর গরমে আমার কোথাও যেতেও ইচ্ছে করছে না যে গিয়ে কোথাও গিয়ে মানে একটা থ্রেডিং করব, তার উপায় নেই। তো আইব্রোর অবস্থা খুব খারাপ, এখন আর নিজেকে ভাল লাগছে না, মনে হচ্ছে সেইটুকু মানে আরও যেন গরম বেশি লাগছে। আবার এরপরে বেশি গরম পড়ে ঘামাচি উঠে গেলে তখন আবার এগুলো পরিষ্কারও করতে পারবো না। তো একজনকে আসতে বলেছি, আসতে বলেছি না, ও আসে নিয়মিত, আমি গত 5-6 বছর 7 বছর ধরে ওর কাছেই কাজ করাই। তো ওকে আসতে বলেছি, ও 7:30 টাইম দিয়েছে। তো তার আগে ওই জন্য আর হাঁটলাম না, যে তাড়াতাড়ি চলে আসি, এসে চাটা খেয়ে নিই। মানে আমি চা খাই না খাই, একে তো চা করে দেবো। তো যাই হোক চা মুড়ি টুড়ি খাবে ওরা, তো আমি তো ওগুলাকে রেডি টেডি করে নিই, ততক্ষণে ও চলে আসবে। চেষ্টা করবো, ওকে বলবো, ও যদি অ্যালাউ করে তাহলে ভিডিও করবো। সবাই তো দেখো, সবাই তো এটা অ্যালাউ করে না, সবাই তো ক্যামেরা ফ্রেন্ড হয় না, তো সেই জন্য আগে থেকে বলতে পারছি না। তবে যদিও অ্যালাউ করে তাহলে আমি তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো, বা যাই হোক মানে কী করলো না করলো দেখাবো। তো ঠিক আছে, এখন আর কথা বলছি না। দেখেছো গলাটা কেমন ভারী ভারী হয়ে গেছে, চা না খেলে এটা এখনও কমবে না। আর তাছাড়া কী হচ্ছে, গরমের জন্য বারবার ফ্রিজের থেকে জল বের করছি, খাচ্ছি, মিশিয়ে খেলেও কী হবে, পড়ছে তো ঠান্ডা জল, গলাটা ক্রমশ যেন বসে বসে যাচ্ছে। ঠিক আছে, চাটা খেয়ে নিই, ঠিক আছে, পরে দেখা হচ্ছে।
একটু আগে তোমাদের চার কথা বলেছিলাম, ও এসে গেছে। তো এসে প্রথমে আমি আইব্রোটাই করতে শুরু করেছি। আইব্রোটা করার পরে পরে facial টা করব। আর এদিকে বাইরে তো প্রচণ্ডই গরম, অন্য দিনের থেকে একটু কম তবু আছে। আর মাঝখানে এত গরমের মধ্যে বিশেষ কোথাও বেরোয়নি, আমার এগুলো আইব্রো করা হয়নি, প্রায় এক মাসের পর আমি আজকে করলাম। তো যাই হোক, ও করে দিচ্ছে। তো ওকে আমি বললাম যে শোনো, তুমি যে করবে আমি কিন্তু ভিডিও করতে চাই, তোমার কি আপত্তি আছে? বলছে না না, কেন আপত্তি আছে, ও জানতো না আমার চ্যানেলের কথা। তো ওকে বলার পরে দেখো ও এখন বলছে কোথায় বৌদি তুমি আমাকে দেখাও, আমি দেখবো। তো ও এবার দেখে নিচ্ছে। এবার ও আসল কাজ শুরু করে দিয়েছে আর বলছে আমাকে চ্যানেলের লিঙ্কটা পাঠিও, আমি দেখবো, এটা যখন তুমি পোস্ট করবে আমাকে পাঠাবে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে মেসেজটা করছি না, এটা করতে খুব আরাম লাগে জানো তো, তোমরা যারা করো জানোই সবাই, বেশ রিল্যাক্স লাগে।
প্রথমে তুমি ওটা কি করলে?
ক্লিনজিং দিয়ে মুখটা ক্লিনজার করে নিলাম, পরিষ্কার করে নিলাম।
হ্যাঁ, হুম হুম,
এখন স্ক্রাবিং করছি।
মানে যখন facial টা হবে তখন প্যাকেটের মানে যেরকমভাবে স্টেপ বাই স্টেপ থাকবে সেভাবেই করবে তো?
হ্যাঁ হ্যাঁ,
হুম
স্টেপ বাই স্টেপ হবে।
হুম
তোমার এখানে সব নাম্বারিং করা থাকে,
হুম, জোরে বলো।
সব কিছু নাম্বারিং করা থাকে 1 2 করে। এখানে তোমার যতগুলো আছে 6খানা আছে, 6টার নাম্বারিং করা আছে।
হুম হুম
প্রথমে তোমার ক্লিনজিং মিল দিয়ে মুখটা পরিষ্কার করে নিলাম ম্যাসাজ করে।
হুম
এখন স্ক্রাব করছি।
হুম। আমার পক্ষে তো সবসময় parlour এ যাওয়া সম্ভব হয় না, তাহলে তারা যদি তোমাকে ডাকে তাহলে তুমি যেতেই পারবে তাদের বাড়িতে নাকি?
আমি তো বাড়ি বাড়ি গিয়েই করি, সব কাস্টমাররাই ডাকে আমার।
হ্যাঁ, যে আমি যেমন ধরো 7 বছর তো হয়ে গেছে বলো,
হ্যাঁ হ্যাঁ।
আমি তো থ্রেডিং থেকে শুরু করে সবটাই তোমাকে দিই, মানে তোমার কাছেই করি আর কি।
হ্যাঁ, এবার অনেক কাস্টমারও তো আমার আছে।
হুম, সেটাও জানি, হ্যাঁ।
আমি তো জানোই আমি মিউনিসিপ্যালিটিতে কাজ করি, কাজ করে বিকেলবেলা টাইমটা parlour এ কাজ করি।
হুম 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 হুম। তারপরে ধরো আমাদের যারা বাড়িতে থেকে করে তাদের সুবিধা আছে তো, আমাদের সুবিধা অনুযায়ী তোমাকে বললাম, আমাদের কোথাও বেরোতে হলো না, কিচ্ছু না, আবার একই জিনিস যেটা parlour এ গিয়ে আমি পেতাম সেটা আমি ঘরের মধ্যেই পাচ্ছি।
নিজের বাড়িতে নিজে কমফোর্টে করলে, নিজের ইচ্ছা মতো করে।
হুম হুম হুম, সেটাই।
এই তোমার সিরামটা দিয়ে দিলাম, সিরামের ওপরে একটু পরে দিয়ে দেবো তোমার ইয়ে মাসাজ ক্রিম দিয়ে তারপরে মাসাজ করব।
হুম, ওই স্ক্রাবের পরে, স্ক্রাবিং করার পরে এটা দিলে তো, সিরামটা দিলে তো।
হ্যাঁ, সিরাম।
হুম
তোমার কিন্তু এই প্যাকেট 3 নাম্বারই আছে তো, সেই জন্য 3 নাম্বারই দিলাম।
হুম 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 হুম,
একদিকে facial কিটগুলো খুব সুবিধা জানো তো, সব নাম্বারিং করা থাকে, কোনো প্রবলেম হয় না।
নাম্বারিং করা থাকে। হুম হুম হুম। তো দেখো আমার মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে, অনেকটা ফ্রেশ হয়ে গেছে। এই দেখো বেশ ভালো লাগছে, হয়েছে। ও এখনই রওনা হলো। তো ও আমার ওর কাজটা খুব ভালো লাগে। যদি তোমরা চাও তাহলে ওকে কিন্তু ডেকে নিতে পারো। আর তোমাদের হয়তো অনেকেরই এরকম আছে যে সময় পাও না, মানে হয়তো সার্ভিস করো ঠিকমতো সময় পাও না বা parlour এ যাওয়ার সময়টা হয়ে ওঠে না, ওকে কিন্তু ডেকে নিতে পারো। আমার ডেসক্রিপশান বক্সে আমি ওর ফোন নাম্বারটা দিয়ে দেবো, যে ও অনেকটা দূর পর্যন্তই যায়, কোনো অসুবিধা নেই, তোমরা ওকে কন্ট্যাক্ট করে নিতে পারো। ওর কাজটাও খুব ভালো। আমি তো মানে গত 7 বছর ধরে মানে ওর কাছেই করছি, আমার তো ভালোই লাগে। আর সবথেকে সুবিধা হচ্ছে আমার সুবিধা অনুযায়ী আমি যখন ওকে ডাকি ও চলে আসে, আমার বাড়ি থেকে কোথাও বেরোতেও হচ্ছে না, অথচ আমি সার্ভিস পেয়ে যাচ্ছি। সবটা মিলে ভালো আছে এবং ওর ব্যবহারটাও খুব ভালো। যাই এখন রান্নাঘরে যাই, তো 9:30 বেজে গেছে, ওরা তো সব উপরে। এবার রাতের খাবারটা রেডি করি, যদিও সব পান্তাই খাবে, তবুও ফ্রিজ থেকে বের করা ইয়ে করা কাজ আছে অনেক। ঘরটাকে একটু পরিষ্কার করবো, বিছানার উপরে যেহেতু facial টেশিয়াল করলাম, তো স্ক্রাবের গুঁড়োগুলো পড়েছে দেখছি, ওটাকে ঝাড়তে হবে। তো ঠিক আছে চলো, আর পরে আবার দেখা হবে। আজকে ডিনারে থাকছে এটা কি বলো তো, ভালো করে দেখে। তোমরা ভাবছো আলু সেদ্ধ, না একদমই না, আলু সেদ্ধ নয় এটা, এটা হচ্ছে ছাতু। ছাতু ছাতু পেঁয়াজ লঙ্কা দিয়ে তেল দিয়ে, যাই হোক নুন দিয়ে ছাতু মাখা, এটা কিন্তু আলু সেদ্ধ নয়, ছাতু মাখা। এই হচ্ছে ওদের দুজনের ভাত, ওর হচ্ছে এমনি, আর এর হচ্ছে পান্তা, আর বাবুর হচ্ছে এমনি। ওরা এগুলো দিয়ে খাবে। আর আমার এখানে একখানা রুটি আছে, সেটা আমি খেয়ে নেব। এখানে তরকারি আছে, এসব দিয়ে এগুলো দিয়ে ওরা খাবে। আর এখানে টকও আছে, এটার মধ্যে এটা টক আছে। তো পান্তা দিয়ে টক দিয়ে নাকি খেতে ভালো লাগে, ব্যাস। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আরেকটি নতুন ব্লগে। শুভরাত্রি।